সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনের মাইকোলাইভে রাশিয়ার ভয়াবহ হামলা। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটো সদস্যপদের আবেদনের সমর্থন দিয়েছে তুরস্ক। ইউক্রেনের শপিং মলে হামলার কথা অস্বীকার রাশিয়ার। রুশ বিরোধী নিষেধাজ্ঞা নিয়ে অবস্থান স্পষ্ট করল জার্মানি। নিরাপত্তা পরিষদ থেকে বহিষ্কারের দাবি, তীব্র প্রতিক্রিয়া রাশিয়ার। চীনের ৫ কোম্পানিকে নিষিদ্ধ তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। আমেরিকা আফগানিস্তানকে ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছু দিতে পারেনি বললেন ইব্রাহিম রাইসি। সিরিয়া যুদ্ধে ৩ লক্ষাধিক বেসামরিক নাগরিক নিহত বলছে জাতিসংঘ। এবং দোহায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা শুরু। দর্শক, ইউক্রেনের ক্রেমেনচুকে একটি ব্যস্ত শপিং মলে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে জাতিসংঘের প্রতি তদন্তের আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ ঘটনার পর রাশিয়াকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে বহিষ্কারের দাবিও করেছেন তিনি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের মাইকোলাইভে রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর মাইকোলাইভের একটি আবাসিক ভবনে রুশ বাহিনীর ভয়াবহ হামলায় দুজন নিহত হয়েছেন। এছাড়া এ ঘটনায় আরও ৩ জন আহত হয়েছেন। বুধবার সকালে রুশ বাহিনী এই হামলা চালায় বলে নিশ্চিত করেছেন ওই অঞ্চলের গভর্নর ভিটালি কিম। তবে এটা বোমা নাকি ক্ষেপণাস্ত্র হামলা কিংবা আর্টিলারি নাকি মর্টার গোলা তা তিনি স্পষ্ট করেননি। মঙ্গলবারও রাশিয়ানরা মাইকোলাইভ অঞ্চলে হামলা চালায়। ৬ বছর বয়সী একটি মেয়ে সহ ওচাকভ শহরে ৩ জন নিহত হন। এছাড়া সোমবার রাশিয়া উত্তর পূর্ব দিকের শহর খার্কিভে বোমাবর্ষণ করেছে। বোমা হামলায় কিছু অ্যাপার্টমেন্ট, দালান এবং একটি প্রাথমিক বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বোমা বর্ষণে ৫ জন নিহত ও ২২ জন আহত হন। নিহতদের মধ্যে কয়েকজন শিশুও ছিল। কিছু বিশ্লেষকের মতে লুহানস্ক অঞ্চলের পূর্ণ দখল নিতে পারলে সেটি রাশিয়ার জন্য একটি বড় বিজয় হিসেবে বিবেচিত হবে। এমনকি এটি যুদ্ধ বন্ধেরও পথ তৈরি করে দিতে পারে। তবে পশ্চিমা গণমাধ্যম ও দেশগুলোর ভাষা সম্পূর্ণ ভিন্ন। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটো সদস্য পদের আবেদনের সমর্থন দিয়েছে তুরস্ক। পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্য হতে ফিনল্যান্ড ও সুইডেনের আবেদনের সমর্থন দিতে সম্মত হয়েছে তুরস্ক। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন ফিনল্যান্ডের president Sauli Niinisto. President Sauli Niinisto বলেন, মাদ্রিদে ন্যাটোর এক সম্মেলনে বৈঠকের পর তিন দেশ একে অপরের নিরাপত্তার হুমকির বিরুদ্ধে পূর্ণ সমর্থন দিয়ে যাবে। এ বিষয়ে যৌথ স্বাক্ষরের পর অগ্রগতি এসেছে। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের জেরে পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্যপদ পেতে আবেদন করেছে ফিনল্যান্ড ও সুইডেন। এতদিন এই আবেদনের বিরোধিতা করে আসছিল ন্যাটোর অন্যতম সদস্য রাষ্ট্র তুরস্ক। তাদের দাবি, হেলসিঙ্কি ও স্টকহোম কুর্দি গোষ্ঠীকে সহায়তা করছে এবং আঙ্কারার উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। এমন অভিযোগ মাথায় নিয়ে তুরস্ককে বোঝাতে মাঠে নামে ফিনল্যান্ড ও সুইডেন। এর মধ্যে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলনে যোগ দিতে মাদ্রিদে জড়ো হয়েছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান সহ ফিনল্যান্ড ও সুইডেনের সরকার প্রধান। ন্যাটো সম্মেলন শুরু হওয়ার আগে মঙ্গলবার 4 ঘণ্টা আলোচনা হয়। ন্যাটোয় যোগ দেওয়ার সমর্থন প্রসঙ্গে এরদোগান বলেন, সন্ত্রাসী সংগঠন ইস্যুতে কোনো খোলামেলা বা স্পষ্ট মনোভাব নেই ওই দুই প্রতিবেশী দেশের, তাদের কিভাবে বিশ্বাস করব আমি? জবাবে ফিনল্যান্ডের প্রেসিডেন্টের বিবৃতিতে বলেন, ফিনল্যান্ড ন্যাটো সন্ত্রাসবাদ দমন সংক্রান্ত নথি ও নীতির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে ফরাসি বার্তা সংস্থা AFP জানিয়েছে, মাদ্রিদের আলোচনা থেকে এরদোগান যেমন চেয়েছিলেন তাই পেয়েছেন। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এক টুইটার বার্তায় বলেন, এখন আমরা একটি চুক্তিতে রয়েছি, ফলে ন্যাটোয় অন্তর্ভুক্ত হতে ফিনল্যান্ড ও সুইডেনের পথ আরও প্রশস্ত হল। এর জন্য আমি প্রেসিডেন্ট এরদোগান, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট নিনিস্তো এবং সুইডেনের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। উল্লেখ্য, ন্যাটো জোটে কাউকে সদস্য করতে হলে জোটের 30 সদস্যের প্রত্যেকের অনুমোদন পেতে হয়। 70 বছরের বেশি সময় ধরে পশ্চিমা জোটের সদস্য তুরস্ক এবং জোটটির দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীও তাদের। ইউক্রেনের শপিং মলে হামলার কথা অস্বীকার রাশিয়ার। ইউক্রেনের ক্রেমেনচুকে একটি ব্যস্ত শপিং মলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কথা অস্বীকার করেছে রাশিয়া। জাতিসংঘের নিযুক্ত রাশিয়ার উপরাষ্ট্রদূত দিমিত্রি পলিয়ানস্কি নিরাপত্তা পরিষদকে বলেছেন, ওই শপিং মলে কোনো হামলা চালাননি রুশ সেনারা। যদিও অঞ্চলটির গভর্নর দিমিত্র লুনিন সেখানে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় 18 জন নিহতের কথা জানিয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দিমিত্রি পলিয়ানস্কি বলেন, রাশিয়ার নির্ভুল অস্ত্রগুলো পূর্ব দোনবাসে ইউক্রেনীয় বাহিনীর একটি স্থাপনায় হামলা চালিয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে অস্ত্র ও গোলাবারুদের মজুদ ছিল। তিনি বলেন, ঘটনাস্থল শপিং মলে কিছুটা দূরে ছিল, কিন্তু গোলাবারুদের বিস্ফোরণের ফলে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, যা পরে শপিং মলে ছড়িয়ে পড়ে। স্থানীয় সময় সোমবার বিকাল 3:30টার দিকে আক্রান্ত হয় অ্যামস্টোর নামের ওই শপিং মলটি। এটির অবস্থান ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত এলাকা থেকে প্রায় 81 মাইল দূরে। সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, শপিং মল থেকে ধোঁয়া উঠছে। আগুন নিয়ন্ত্রণে সেখানে জড়ো হয়েছে অগ্নি নির্বাপক ট্রাক। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, হামলার সময় শপিং সেন্টারটির ভেতরে সহস্রাধিক মানুষ ছিল। তিনি বলেন, রাশিয়ার কাছ থেকে শালীনতা ও মানবতা আশা করা ভুল। জাতিসংঘের মুখপাত্র স্তেফান দুজারিক বেসামরিক স্থাপনায় এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পোল্টাভা অঞ্চলের প্রশাসনিক প্রধান দিমিত্র লুনিন এ আক্রমণকে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন। মধ্য ইউক্রেনের দনিপার নদীর তীরের এই শিল্প কারখানা সমৃদ্ধ শহরটিতে প্রায় 2,20,000 মানুষ বসবাস করে। এর আগেও শহরটির তেল শোধনাগার ও অন্যান্য স্থাপনার উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। রুশ বিরোধী নিষেধাজ্ঞা নিয়ে অবস্থান স্পষ্ট করল জার্মানি। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা নিয়ে অবস্থান স্পষ্ট করেছে Germany. German chancellor Olaf Scholz বলেছেন, নিষেধাজ্ঞার তখনই ইতি ঘটবে যখন পুতিন এটা স্বীকার করবেন যে ইউক্রেনে তার পরিকল্পনা সফল হবে না, বরং সেটি ব্যর্থতায় পর্যবসিত হবে। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। জার্মানিতে 3 দিনের G7 শীর্ষ সম্মেলনের সমাপনী দিনে এক সংবাদ সম্মেলনে অংশ নেন ওলাফ শোলস। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ক্রিমিয়া ইস্যুতে রাশিয়ার উপর আরোপ করা যাবতীয় নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে। দোনবাসের উস্কানিমূলক বিদ্রোহের কারণে আরোপিত নিষেধাজ্ঞাগুলোর ব্যাপারেও একই কথা প্রযোজ্য। এখন যে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে সেগুলো অনেক বেশি গুরুতর বলেও উল্লেখ করেন জার্মান চ্যান্সেলর। তিনি বলেন, এখানে একটি মাত্র উপায় আছে, সেটি হচ্ছে পুতিনের এটা মেনে নেওয়া যে ইউক্রেনে তার পরিকল্পনা সফল হবে না।
নিরাপত্তা পরিষদ থেকে বহিষ্কারের দাবি, তীব্র প্রতিক্রিয়া রাশিয়ার। ইউক্রেনের ক্রেমেনচুকে একটি ব্যস্ত শপিং মলে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে জাতিসংঘের প্রতি তদন্তের আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ ঘটনার পর রাশিয়াকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে বহিষ্কারের দাবিও তোলেন তিনি। মঙ্গলবার টেলিকনফারেন্সের মাধ্যমে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে অংশ নেন ভলোদিমির জেলেনস্কি। এ সময় তিনি হামলার ঘটনা তদন্তে ইউক্রেনে একজন দূত বা একটি কমিশন পাঠাতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান। জেলেনস্কি বলেন, ওই হামলায় বহু বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে, বহু মানুষ আহত। এটি যুদ্ধ নয়, সন্ত্রাসী হামলা। বস্তুত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন জেলেনস্কি। জেলেনস্কির মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দিয়েছে রাশিয়া। জাতিসংঘে রাশিয়ার ডেপুটি রাষ্ট্রদূত বলেছেন, নিরাপত্তা পরিষদ কারো পিআর ক্যাম্পেইনের জায়গা নয়। জেলেনস্কি এখানে এসে সে কাজই করছেন আরও অস্ত্র পাওয়ার জন্য। জাতিসংঘের উচিত এ কাজ বন্ধ করা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, হামলার সময় শপিং সেন্টারটির ভেতরে সহস্রাধিক মানুষ ছিল। তিনি বলেন, রাশিয়ার কাছ থেকে শালীনতা ও মানবতা আশা করা ভুল। জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক বেসামরিক স্থাপনায় এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পোল্টাভা অঞ্চলের প্রশাসনিক প্রধান দিমিত্র লুনিন এ আক্রমণকে যুদ্ধাপরাধ বলে আখ্যায়িত করেছেন। চীনের ৫ কোম্পানিকে নিষিদ্ধ তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। রাশিয়াকে সমর্থনের অভিযোগে চীনের ৫টি কোম্পানিকে নিষিদ্ধ তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। তাদের বিরুদ্ধে রাশিয়ার সামরিক ও প্রতিরক্ষা শিল্পকে সহায়তা দেওয়ার অভিযোগ করা হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বাইডেন প্রশাসনের বাণিজ্য বিভাগ বলছে, ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর আগে এই কোম্পানিগুলো রাশিয়ার উদ্বেগজনক সংস্থাগুলোকে বিভিন্ন সামগ্রী সরবরাহ করেছিল। পরবর্তীতেও তারা নিষেধাজ্ঞার তালিকায় থাকা রুশ প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরবরাহের জন্য চুক্তি অব্যাহত রেখেছে। ফেডারেল রেজিস্টার এন্ট্রি তথ্য অনুযায়ী বিভিন্ন দেশের মোট ৩৬টি প্রতিষ্ঠানকে নিষিদ্ধ তালিকাভুক্ত করেছে বাইডেন প্রশাসন। এর মধ্যে ২৫টিরই চীন সংযোগ রয়েছে বা ছিল বলে জানা গেছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, চীন ও ভারতের সঙ্গে তার দেশের বাণিজ্যের পরিমাণ বাড়ছে। মস্কোর উপর আরোপিত নিষেধাজ্ঞাকে পশ্চিমাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও অভিযোগ করেন তিনি। ব্রিক্স দেশগুলোতে রাশিয়ার উপস্থিতি বাড়ছে। এর মধ্যে চীন এবং ভারতে রুশ তেল রফতানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কৃষি সহযোগিতাও বিকশিত হচ্ছে। আমেরিকা আফগানিস্তানকে ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছু দিতে পারেনি বললেন ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, আফগানিস্তানে ২ দশক ধরে আমেরিকা ও ন্যাটো সেনাদের উপস্থিতি দেশটিকে রক্তপাত ও ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছুই দিতে পারেনি। তেহরান সফররত পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল নাদিম রাজা মঙ্গলবার প্রেসিডেন্ট রাইসির সঙ্গে তার দফতরে সাক্ষাৎ করতে গেলে তিনি মন্তব্য করেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, বর্তমান তালেবান সরকারের উচিত আফগানিস্তানে এমন একটি অংশগ্রহণমূলক সরকার গঠন করা যেখানে সে দেশের সকল জাতিগোষ্ঠীর উপস্থিতি এবং দেশের উন্নতি ও অগ্রগতিতে সবার অংশগ্রহণ নিশ্চিত করা যায়। তিনি ইরান পাকিস্তান সীমান্ত এলাকায় নিরাপত্তা পরিস্থিতির উন্নয়নে ভূমিকা রাখার জন্য পাকিস্তানের সরকার ও সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, ইরান ও পাকিস্তানের সশস্ত্র বাহিনীর মধ্যে সহযোগিতার মাধ্যমে সীমান্তের নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হয়েছে বলে তিনি সন্তুষ্ট।
সাক্ষাতে পাকিস্তানি জেনারেল তার দেশকে ইরানের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে বলেন, গত এক মাসে পাকিস্তানের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের ইরান সফর প্রমাণ করে ইসলামাবাদ তেহরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চায়। এর আগে গত মাসে পাকিস্তানের নয়া পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে টেলিফোন করেছিলেন। ওই ফোনালাপে ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন বিলাওয়াল। তিনি বিশেষ করে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন। ইরান সফররত পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল নাদিম রাজা এর আগে সোমবার ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি এবং মঙ্গলবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামির সঙ্গে সাক্ষাৎ করেন। সিরিয়া যুদ্ধে ৩ লক্ষাধিক বেসামরিক নাগরিক নিহত বলছে জাতিসংঘ। সিরিয়া যুদ্ধের প্রথম ১০ বছরে ৩ লাখের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। একই সময়ে সিরিয়া ক্যাম্পে নির্যাতনে শতাধিক বন্দির মৃত্যু হয়েছে। মঙ্গলবার ২৮ জুন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের সিরিয়া যুদ্ধ বিষয়ক নতুন প্রতিবেদনে এ তথ্য এসেছে। এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় সিরীয় যুদ্ধ বিষয়ক প্রতিবেদনটি প্রকাশ করেছে। সংস্থাটি বলছে, বেসামরিক হতাহতের তথ্যের কঠোর মূল্যায়ন এবং পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা হয়েছে। সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় সংবাদ সম্মেলনে জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান মিশেল ব্যাশেলেট বলেন, সর্বসাম্প্রতিক বিশ্লেষণ থেকে সিরিয়া যুদ্ধের ব্যাপ্তি ও ভয়াবহতা স্পষ্টতই উপলব্ধি করা যায়। তিনি আরও বলেন, ২০১১ সালে শুরু হওয়া এই যুদ্ধে ৩,০৬,৮৮৭ বেসামরিক নাগরিক হত্যার প্রভাব তাদের প্রত্যেক পরিবার এবং সম্প্রদায়ের উপর প্রভাব ফেলবে। যুদ্ধের প্রভাবে খাবার, পানি কিংবা স্বাস্থ্যসেবা না পেয়ে যাদের পরোক্ষ মৃত্যু হয়েছে তাদেরকে এই হিসাবে ধরা হয়নি। এই পরিসংখ্যানে নিহত সেনা ও পুলিশ সদস্যদেরও অন্তর্ভুক্ত করা হয়নি, যাদের নিহতের সংখ্যা হবে কয়েক হাজার। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগতি না করেই যাদের কবর দেওয়া হয়েছে তাদেরকেও এই তালিকায় রাখা হয়নি। দোহায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা শুরু। কাতারের রাজধানী দোহায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের মাধ্যমে তেহরানের উপর আরোপিত একতরফা মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবার রাতে ইরানের প্রধান পরমাণু আলোচক ও উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি কাতারের কূটনীতিকদের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর শীর্ষ পরমাণু আলোচক এনরিক মুরার সঙ্গে বৈঠক করেছেন। গত মার্চ মাসে ৫ জাতিগোষ্ঠীর সঙ্গে যে আলোচনা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় স্থগিত হয়ে গিয়েছিল, দোহায় মূলত সেই আলোচনায় আবার শুরু হলো। কিন্তু এবার আলোচনা হচ্ছে আমেরিকার সঙ্গে ইরানের। তবে আমেরিকা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে বলে ইরান তার সঙ্গে সরাসরি আলোচনায় বসতে রাজি হয়নি। ফলে ইইউ এর প্রধান আলোচক এনরিক মুরার মধ্যস্থতায় ইরান ও আমেরিকার মধ্যে পরোক্ষ আলোচনা চলছে। বৈঠকে অংশগ্রহণের জন্য মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইরান বিষয়ক বিশেষ প্রতিনিধি রবার্ট ম্যালি একটি প্রতিনিধি দল নিয়ে দোহায় অবস্থান করছেন। মঙ্গলবার বিকেলে দোহা পৌঁছে কাতারের উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি। দোহা আলোচনায় ইতিবাচক ফল বেরিয়ে আসবে বলে আশা প্রকাশ করেছে স্বাগতিক কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের এই আলোচনায় ইতিবাচক ফল বেরিয়ে আসার মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা শক্তিশালী হবে এবং আঞ্চলিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হবে। তবে মঙ্গলবার প্রথম দিনের আলোচনায় কি কি বিষয়ে কথা হয়েছে এবং কতদূর অগ্রগতি হয়েছে সে সম্পর্কে কূটনৈতিক সূত্রগুলো থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ইরান স্পষ্টভাবে বলেছে, পরমাণু সমঝোতায় দেশটির নিজের দেয়া সব প্রতিশ্রুতি পালন করতে প্রস্তুত। তবে শর্ত হচ্ছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো তাদের প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করবে এবং তেহরান ওই সমঝোতা থেকে অর্থনৈতিকভাবে উপকৃত হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।